হ্যালো বন্ধুরা, কাশ্মীর হল আমাদের পৃথিবীর জান্নাত। এমন মানুষ খুব কমই আছেন যারা কাশ্মীরের নাম শোনেননি। কাশ্মীর এমন একটি জায়গা যার নাম শুনলে মনের মধ্যে একটি আলাদা অনুভূতি তৈরি হয়। কাশ্মীরের ভুবন ভোলানো মনোরম দৃশ্য দেখে নয়ন জুড়িয়ে যায়। কাশ্মীরের মেয়েরা নাকি বাঙালি ছেলেদের বেশি পছন্দ করে। বিশ্বের দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি চোখ জুড়ানো জনপ্রিয় স্থান হল কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে প্রত্যেক বছর লাখ লাখ দর্শনার্থী বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে এখানে ভিড় জমায়। তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কাশ্মীর সম্পর্কে কিছু অবাক করা তথ্য যা আপনি কখনো শোনেননি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভারতের বৃহত্তম রাজ্যগুলির মধ্যে একটি ছিল জম্মু ও কাশ্মীর। বর্তমানে এটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এর পূর্বে রয়েছে ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, দক্ষিণে ভারতীয় রাজ্য হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব, দক্ষিণ পশ্চিমে পাকিস্তান এবং উত্তর পশ্চিমে কাশ্মীর পাকিস্তান শাসিত রয়েছে। জম্মু কাশ্মীরের প্রশাসনিক রাজধানী হল গ্রীষ্মকালে শ্রীনগর এবং শীতকালে জম্মু। এর আয়তন হল এক লক্ষ এক হাজার তিনশো সাতাশি বর্গ কিলোমিটার। আর এই কেন্দ্রশাসিত অঞ্চল বেশিরভাগটাই পাহাড় দ্বারা আবৃত। এখানকার জনসংখ্যা প্রায় বারো লাখ। শীতপ্রধান কাশ্মীরের পুরুষ এবং মহিলারা সকলেই আলখাল্লা পরিধান করেন, যাকে বলা হয় থ্রোন। শ্রীনগরের অন্যতম আকর্ষণ হচ্ছে কাশ্মীরের ডাল লেক। আর এই জন্য ডাল লেককে কেন্দ্র করে গড়ে উঠেছে পর্যটকদের বিনোদনের কেন্দ্রস্থল। ব্রিটিশদের কাশ্মীরের ভূখণ্ড স্থান দেয়া হতো না বলে তার জন্য ব্রিটিশরা জলের মধ্যে বসবাস করার জন্য বড় নৌকা ব্যবহার করতেন, আর সেগুলির নাম ছিল হাউসবোট। এই কারণে শ্রীনগরকে প্রাচ্যের ভেনিস বলা হয়। এখানে পানির সাথে সংযোগ লাগানোর জন্য ছোট ছোট বোট ব্যবহার করা হয়, যার নাম শিকারা। দুই হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী জম্মু কাশ্মীরের মোট জনসংখ্যা ছিল এক কোটি কুড়ি লাখ আঠারো চল্লিশ হাজার তিনশো দুই জন। এখানে ইসলাম ধর্মের প্রাধান্য থাকলেও হিন্দু শিখ ধর্মের মানুষেরা বসবাস করেন। হিন্দুরা আবার বিভিন্ন দলে বিভক্ত, যেমন রাজপুত, রামগঞ্জ এবং ক্ষত্রিয়। কাশ্মীর উপত্যকায় আরও এক সম্প্রদায় রয়েছে যারা কাশ্মীরি ব্রাহ্মণ, কাশ্মীরি পণ্ডিত নামে পরিচিত। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অনুমান অনুযায়ী সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরি পণ্ডিত রাজনৈতিক উত্তেজনার কারণে ব্যক্তিগতভাবে তারা বাসস্থান ছোট হয়ে গিয়েছে। জম্মু কাশ্মীরের কথা ভাষাগুলি হল কাশ্মীরি, উর্দু, পাহাড়ি, পাহাড়ি লাদাখি ইত্যাদি। ফরাসি উর্দু হল জম্মু কাশ্মীরের সরকারি ভাষা। দুই হাজার এক সালের জনঘনত্ব অনুযায়ী সেখানকার সাক্ষরতার হার ছিল আটষট্টি দশমিক পনেরো শতাংশ। বর্তমান পরিসংখ্যান অনুযায়ী কাশ্মীরের আটষট্টি দশমিক তিন শতাংশ মুসলিম, আটাশ দশমিক চার শতাংশ হিন্দু, এক দশমিক নয় শতাংশ বৌদ্ধ এবং জিরো পয়েন্ট ত্রিশ শতাংশ খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করেন। ইসলাম ধর্মের আগমন ঘটে বিভিন্ন সুফি এবং পীরদের হাত ধরে। কাশ্মীরে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম।
প্রতি বছর প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার এবং প্রতি বছর জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রবল আকারে বৃষ্টিপাত হয়। কাশ্মীরের বেশিরভাগ মানুষেরই প্রধান জীবিকা হল কৃষিকাজ। সেখানকার উৎপাদিত ফসল স্থানীয় আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নেয়। কাশ্মীরের প্রধান শস্য হল ধান। মে মাসে রোপণ করা হয় এবং সেপ্টেম্বরের শেষের দিকে কাটা হয়। কাশ্মীরের বেশিরভাগ বাগানে নাশপাতি ও আপেলের গাছ আছে। এছাড়াও আখরোট, চেরি, কাজুবাদাম ইত্যাদি গাছ কাটা দেখতে পাওয়া যায়। কেন্দ্রশাসিত অঞ্চলের প্রধান রপ্তানির মধ্যে অন্যতম। এখানে প্রচুর পরিমাণে জাফরান উৎপন্ন হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন।